প্রায় ঘণ্টাব্যাপী এখানে সংঘর্ষ হওয়ার পরে পুলিশ কয়েক দিক থেকে এসে বিএনপি নেতাকর্মীদেরকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় ফাঁকা হয়ে গেছে এবং গণমাধ্যম কর্মীরা অবস্থান গ্রহণ করেছেন। রাস্তায় পড়ে রয়েছে অসংখ্য ইট, পাটকেল, ককটেল এবং বিভিন্ন জায়গায় তারা আগুন জ্বালিয়েছেন, কারণ এই আগুনের স্যাক নিয়ে তারা টিয়ার শেলের যে ধোঁয়া সেটাকে কিন্তু প্রতিরোধ করেছেন। তারা প্রতিরোধ ব্যবস্থা হিসাবে তারা এই কাজটি করেছিলেন। আমরা দেখেছি যে গোটা ঢাকা শহরকে কেন্দ্র করে কিন্তু দফায় দফায় হামলা হচ্ছে। কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল সেই কোটা সংস্কার আন্দোলন কিন্তু আর কোটা সংস্কারে থেমে নেই। গতকালকে বেশ কয়েকজন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের ছাত্র নিহত হয়েছে এবং নিহত হয়েছে গণমাধ্যম কর্মী সহ পুলিশ। আজকেও আমরা শুনতে পেরেছি দেশের বিভিন্ন জায়গায় অসংখ্য মানুষ আহত হয়েছে এবং আজকেও পুলিশ এবং হচ্ছে যে অসংখ্য বিএনপি নেতাকর্মীরাও কিন্তু আজকে আহত নিহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তারা প্রেস ক্লাবে একটি সমাবেশ করতে চেয়েছিলেন, সেটি পুলিশ করতে দেননি, গুলি করে তাদেরকে সরিয়ে দিয়েছেন এবং তারপরে এখানে রণক্ষেত্র তৈরি হয়েছিল এবং সেই রণক্ষেত্র রেখে যাওয়া যে প্রতিচ্ছবি সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় আগুন জ্বালানো রয়েছে, ইট পাটকেল রয়েছে, আমরা দেখেছি যে ককটেল পড়ে রয়েছে, ঝুঁকিপূর্ণ, তাই কাছে না গিয়ে দূরে সরে এসেছে। দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় লোকজন তারা কিন্তু সেই ঘটনার সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছেন এবং তারা দেখছেন যে কি ঘটেছিল এখানে এবং সত্যি সত্যি এক ভয়াবহ অবস্থা এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগুনের তাপ কিন্তু অনেক এখনও এখানে অনেকগুলো র্যাক ট্যাক এনে পুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে অসংখ্য জিনিসপত্র।